ঠান্ডা জল, ঠান্ডা জল নিয়েছি ফ্রিজের, এখন ঠান্ডা একটু জল খাবো। আমার লঙ্কা যেটা একদমই শেষ হয়ে গিয়েছিলো, ডাব্বাটা মেজেছি, এর মধ্যে লঙ্কা, টমেটো এই সমস্তগুলো রাখবো। আর
নমস্কার, কেমন আছেন আপনারা? যারা চেনো তারা তো চেনোই, আর যারা চেনো না তাদেরকে বলছি হাই, আমি মিঠু ফ্রম ওয়েস্ট বেঙ্গল। আজকে তোমাদের সাথে শেয়ার করব সংসারের A to Z কাজ পরিপাটিভাবে করেও কিভাবে YouTube সময় দিয়ে থাকি আমি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি আজকের আমার এই ব্লগ আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো এখন হচ্ছে সকালবেলা মর্নিং টাইম, সংসারের সমস্ত কাজকর্ম করতে হবে। চা বিস্কিট খাওয়ার পর কিন্তু দেখো বাজার থেকে চলে এসেছে চিকেন। আর চিকেনটা কি বলতো, আমাদের বাড়িতে কিন্তু সপ্তাহে তিন দিন কিন্তু চিকেন অবশ্যই মানে বানাতে হয়, তা না হলে আমার ছেলে তো একদমই খাবে না। তো যাই হোক, সবটাই তো তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করি। আর কয়েকদিন ধরে ঠিকঠাকভাবে তোমাদের সাথে কোনো রকম মানে ব্লগ শেয়ার করতে পারি পারছি না। তো যাই হোক, তো দেখো সংসারের A to Z কাজ করার পরেও YouTube আমরা যারা বাড়ির হাউস ওয়াইফ আমরা কিভাবে সময় দিই, কিভাবে দেবো, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চিকেনটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন কিন্তু ম্যাগনেট করে নেব। পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আর হ্যাঁ, হলুদ, হলুদটা কিন্তু আমার বাড়িতে প্রচুর পরিমাণে মানে ইউজ করা হয়। আর হলুদটা কিন্তু খাওয়া আমাদের পক্ষে ভীষণ ভালো। তোমরাও কিন্তু যে কোনো সবজিতে হলুদটা একটু বেশি করেই খাবে। সকালবেলা টিফিনের জন্য বানাচ্ছি চাউ। আর দেখো প্রতিদিনের মর্নিং টাইমে রুটিনটা আমার এরকম থাকে, তার কারণ সকালবেলা স্কুল টাইম, অফিস টাইম, বুঝতেই পারছো। আর দুদিকে দুটো কড়া, চাউমিনটা একদম রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু চিকেনটাই কষাচ্ছি। আর চিকেন কী বলতো, যত না বেশি ভালো করে আমরা সিদ্ধ করব তাহলে কিন্তু চিকেনটা খাওয়া একদমই আমাদের পক্ষে ভালো না। তো চিকেনটাকে বেশ মনের মতো করে অল্প অল্প মানে সিমে করে দিয়ে তবে কিন্তু চিকেনটাকে খুব ভালোভাবে সিদ্ধ করি আমি। আর এই তো দেখো মোটামুটি এদিকের কাজকর্ম গুছিয়ে কিন্তু স্নানটাও সেরে নিয়েছি। তবে প্রতিদিন তোমাদের সাথে বাগানে গিয়ে আমি যে ফুল তুলি সেটা শেয়ার করি, আজকে আর সম্ভব হলো না। প্রতিদিনের মতো আজকেও কিন্তু চুবড়ি ভর্তি ফুল তুলে নিয়ে এসেই কিন্তু ঠাকুরের চরণে দিচ্ছি। আসলে কি বলতো, বাড়িতে গাছ থাকলে যদি এই ফুল ঠাকুরের পায়ে না পড়ে তাহলে বাড়িতে গাছ রাখার কোনো দরকার নেই, তাই না? আমি তো সেটাই মনে করি। তো যাই হোক, একদম দেখো পুজো করব, চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, একদম সিঁড়ির ওপরে দেখো ছোট্ট ঠাকুর ঘর, মা লক্ষ্মী বসে আছে। যতটা পেরেছি পরিপাটিভাবে গুছিয়ে গেছি, এভাবেই রাখি, সমস্ত মুছে নিয়েছি। এখন পুজোটা সারবো। আর বেশ কিছু কাছাকাছি করেছি। আর এখন গরমটাও বেশ পড়ে গেছে। আর আমাদের বাড়ির চারপাশের প্রকৃতিটা দেখো, তোমাদের সাথে একটু শেয়ার করছি, ভীষণ ভালো লাগছে। আর একটু একটু বেলাও হয়েছে, বুঝতেই পারছো, এখন প্রায় বলতে পারো সাড়ে বারোটা এরকম বাজে। তো যেহেতু সংসারের সমস্ত কাজকর্ম আমাকে একা হাতেই পরিপাটিভাবে সামলাতে হয়, আর তাই স্নানটা করতেও একটু দেরি হয়ে যায়। তবে হ্যাঁ, যখন আমি সময় পাই তখন কিন্তু সকালবেলায় স্নান সেরে তোমাদের সাথে ব্লগ শেয়ার করি। তবে প্রতিদিন সেটা সম্ভব হয় না, যেহেতু একটা সাংসারিক লাইফ, বুঝতেই পারছো। তো যাই হোক, আর সবথেকে বড় কথা কি বলতো, আমরা যারা ইউটিউবে বাড়ির হাউসওয়াইফ, আমরা ইউটিউবে চ্যানেল খুলে মনে করি কাজ করব যতটা সোজা ততটা কিন্তু সোজা নয়। তার কারণ ভিডিওগুলো একটার পর একটা শ্যুট করা, সেগুলোকে কাটিং করা, এডিট করা, এক্সপোর্ট করা, সবটাই কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। তো সেই সময়গুলো আমি কখন করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, যখন আমি সকালবেলা সাংসারিক কাজে ব্যস্ত থাকি তখন যতটা পারি ইউটিউবের জন্য আমি সমস্ত ব্লগগুলো শ্যুট করি, কিন্তু সেগুলো এডিট করা, এক্সপোর্ট করা আর সবটাই কিন্তু আমাকে একা হাতে করতে হয়, কেউই আমাকে সাহায্য করে না। সংসার সামলে ইউটিউবে আমি কিন্তু এভাবেই সময় দিয়ে থাকি। এখন কিন্তু চলছে দেখো আমার সাংসারিক কাজকর্ম। তো এই সমস্ত কিছু করার পর
ছাদ থেকে এসে দেখো একদম হাঁপিয়ে গেছি। ফ্রিজের ঠান্ডা জল, ঠান্ডা জল নিয়েছি, ফ্রিজের এখন ঠান্ডা একটু জল খাবো। আর অনেক কাজ নিয়ে বসে পড়েছি, বুঝলে, সংসার এমনই একটা জিনিস যেখানে কাজের কোনো শেষ নেই, স্টেপ বাই স্টেপ সকাল থেকে হয়েই যাচ্ছে। ঠিক আছে, তো এখন বেশ কিছু কাজ নিয়ে বসেছি, তো চলো সেগুলো কি কাজ তোমাদের সাথে একটু শেয়ার করি। আর জলটা জাস্ট বের করেছি, অনেক ঠান্ডা, তাই এখন খাওয়া যাবে না, যেহেতু ছাদ থেকে এসেছি। আর এখনো দেখো চুলটাও কিন্তু আঁচড়াইনি, কাজ নিয়ে বসেছি। চলো কাজগুলো হচ্ছে দেখো দেখো সকালবেলা যে সমস্ত বাজার করা হয়েছে, এই যে এগুলো মানে ফ্রিজে তোলার মতো একদমই সময় হয়নি। তো এখন এই সমস্তগুলো নিয়ে বসে পড়েছি, এগুলো সমস্ত এই যে ফ্রিজে ফ্রিজের মধ্যে সব তোলা হবে। আর দেখো এই যে গরমের বাজার, তো সব আলাদা করতে হবে, সবই করব। আর এই তো এইগুলো মানে সকালবেলা আনা হয়েছে, কিন্তু এতটাই কাজে ব্যস্ত যে মানে এই সমস্তগুলো তোলবার মতো সময় একদম হয়নি, বুঝলে। তো এখন এই সমস্তগুলো তুল মানে তুলবো। এই যে এখন যেহেতু গরম পড়েছে, একটু শশাও খেতে হবে, শশাও আনা হয়েছে। আমার লঙ্কা যেটা একদমই শেষ হয়ে গিয়েছিল, ডাব্বাটা মেজেছি, এর মধ্যে লঙ্কা টমেটো এই সমস্তগুলো রাখবো। আর এর মধ্যে রেখে আর এগুলো হচ্ছে মানে ফ্রিজে রেখে দেবো। অস্বস্তি হচ্ছে, চুলটা খোলা আছে এর জন্য। দেখো সব এর মধ্যেই স্টোর করবো।
আর এখন তো দেখো মোটামুটি আমি ফ্রি আছি। আর হয়তো আমি সকালবেলা এগুলো সমস্ত গুছিয়ে তুলতেই পারতাম, কিন্তু ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করব। অবশ্য সময় আমি একদমই পাইনি। তো এগুলো যদি আলাদা আলাদা করে এইভাবে স্টোর না করি তাহলে গরম পড়েছে, সবটাই কিন্তু খারাপ হয়ে যাবে। লঙ্কা আর টমেটো আমি এভাবে স্টোর করি, ফ্রিজের মধ্যে রাখবো। তবে হ্যাঁ, লঙ্কা আর লেবু কখনোই কিন্তু একসাথে রাখা উচিত না। যদিও আমরা প্রত্যেকেই লঙ্কা লেবু এগুলো ঝুলিয়ে থাকি, কিন্তু সাংসারিক জীবনে কিন্তু এই লঙ্কা লেবু কখনোই একসাথে রাখবে না, তাহলে কিন্তু বাড়িতে অনেক অশান্তি, দণ্ড, সংসারে অমঙ্গল হয়। যেটা আমি জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আমি তো রাখি না। আর এখানে সমস্ত কিছু এভাবেই পরিপাটিভাবে গুছিয়ে গাছিয়ে রাখলে যখন কোনো কিছু দরকার হবে তখন কিন্তু আমাকে কোনো রকম চিন্তাও করতে হবে না আর খুঁজতেও হবে না। আর শসাগুলো ফ্রিজের মধ্যে স্টোর করব, আর পেঁয়াজ আর আদা রসুন এগুলো কিন্তু আলাদাভাবে স্টোর করব। তো এভাবেই তো আমি আমার সাংসারিক কাজগুলো করে থাকি। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সবগুলোই কিন্তু একদম স্টেপ বাই স্টেপ গুছিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, পেঁয়াজ, আদা রসুন এগুলো কিন্তু ফ্রিজের মধ্যে না, আর বাকিগুলো ফ্রিজে। আর হ্যাঁ, ডাঁটাটা কিন্তু কিভাবে আমি রাখি সেটাও শেয়ার করব। গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে সন্ধেবেলা। তো দুপুরবেলা সেভাবে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যেহেতু আমার একটু কাজও ছিল, আমি বাইরেও গিয়েছিলাম আর আমারও অনেকগুলো ভিডিও শ্যুট করার ছিল, সেগুলোও কিন্তু করছিলাম। যেমন ইউটিউবে আমার আরও একটি চ্যানেল আছে যেটার নাম শুভ কিচেন অ্যান্ড ব্লগ, চাইলে তোমরা সেখানে গিয়ে ঘুরে আসতে পারো। তো ওখানে আমি কিন্তু আমার কিছু কিছু শর্ট ভিডিও যেমন কমেডি, ফানি এই সমস্ত ভিডিওগুলো শ্যুট করি, তো তার জন্যই আমাকে এভাবে আলাদাভাবে রেডি হতে হয়। তবে সবসময় যে হই তা নয়। আর এখন <laughs> চলে এসেছি দেখো কিচেনে। তো সন্ধেবেলাও আবার কিচেনে যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো তো করবোই, তার সাথে রাতে রান্নাবান্না সবটাই করব। তো চলো, আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এখন কিন্তু সমস্ত জামাকাপড় চেঞ্জ করার পর আবারও কিচেনে আসছি। আর আমি কিন্তু এভাবেই ইউটিউবে কাজ করি, সময় মানে সংসার সামলে তারপর কিন্তু ইউটিউবকে আমি সময় দিয়ে থাকি। আর এখন চলে এসেছি আবারও কিচেনে, আর রাতের জন্য একটু রান্না, যেমন অল্প একটু ভাত বানাবো, তার সাথে রুটি। আর আর রুটি যেভাবে আমি বানাই, আমার রুটি কিন্তু পারফেক্টভাবে ফোলে। আগেও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে আমি কিভাবে আটার ডোটা বানাই, চাইলে তোমরা আমার ভিডিওগুলো গিয়ে দেখে আসতে পারো। আর দেখো প্রত্যেকটা রুটি কিন্তু এভাবে পারফেক্ট ফুলবে, কোনো রকম শক্ত হবে না। আমার টিপসটা তোমরা ব্যবহার করতে পারো। তো শুধু ইউটিউবে চ্যানেল খুললেই হয় না, এটাই বলবো যে ইউটিউবকেও কিন্তু আমাদের অনেকটা সময় দিতে হয়। তবে হ্যাঁ, আমি যে সবসময় ঠিকঠাক সময় দিই তা নয়, প্রতিদিন আমি ব্লগ দিতে পারি না, তবে চেষ্টা করি যে ইউটিউবকে সময় দেওয়ার। এভাবে সংসার সামলেই কিন্তু আমি ইউটিউবে কাজ করি এবং আগে গিয়েও করব, তোমরা যদি পাশে থাকো। তো বলতে বলতে আমার রুটিগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর রাতে রান্নাটা এভাবেই কমপ্লিট করছি। তো বন্ধুরা, আমার ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করে আমার পরিবারে চলে এসো, আর লাইক করো। আর দেখো ডাটা কিন্তু ফ্রিজের মধ্যে রাখলেই শক্ত হয়ে যায়, এভাবে একটা ভিজে কাপড়ের জড়িয়েও যদি ফ্রিজের মধ্যে রাখো তাহলে কিন্তু একদম তরতাজা থাকবে। তো এই ছোটো ছোটো টিপসগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবার কিন্তু দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। সবাইকে good bye, take care, good night.